গত পাঁচই আগস্ট আল্লাহর তরফ থেকে, আল্লাহ তাআলার তরফ থেকে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুধু আন্দোলনে কিন্তু এটার পতন হয় নাই। এই পনেরো বছর সতেরো বছরে অনেক জুলুম, অনেক নির্যাতন, অনেক খুন, অনেক গুম হয়েছে, যার ধারাবাহিকতায় এবং মজলুমের দোয়া আল্লাহ কবুল করে। এই মজলুমের দোয়ায় আল্লাহর রহমতে, এই আমাদের জন্য রহমত, ওদের জন্য গজব। এই গজব যদি ওদের উপরে নাজিল না হইতো, তাহলে এই পাঁচই আগস্ট যে বিজয় ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আসছে, এটা কিন্তু না আসতে পারত। এটা কিন্তু আমি মনে করি যে আল্লাহ তাআলার স্পেশাল রহমত। তো এই এটা যদি আমরা ধরে রাখতে চাই, আমরা ধরে রাখতে চাই, আগামী দিনে আমাদের প্রিয় নমিনি আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ফকির সাহেব, উনি দীর্ঘ চব্বিশ বছর যাবৎ আমাদের মাঝে আছে। আমরা কিন্তু তারে একবারের জন্য এমপি করতে পারি নাই, আমরা কিন্তু তার কাছে ঋণী। সে কিন্তু এমপি না হয়েও আমাদের অনেক উন্নয়নমূলক কাজ করে দিয়েছে। ধনবাড়িতে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল ধনবাড়ি উপজেলা, যে উপজেলা করতে গিয়ে তাকে মামলার আসামিও হতে হয়েছে। এবং ছিয়ানব্বই ধনবাড়ি মধুপুর থেকে নির্বাচিত এমপি ছিল জনাব আবুল হাসান চৌধুরী কায়সার, মন্ত্রীও ছিল। সে ব্যক্তিগতভাবে আলহাজ ফকির মাহবুব আলম স্বপন সাহেবকে ধন্যবাদ দিছে যে ভাই, আমি এমপি হয়ে মন্ত্রী হয়েও এই কাজটা আমি পারি নাই, যে কাজটা আপনি করেছেন। আর সেই কাজটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে উপহার দিচ্ছে। তাই আজকে আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, দেশনেত্রী বেগম খালেদার জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করে, আমিন। আমার আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করব, উনি যেন অতি তাড়াতাড়ি আইনি প্রক্রিয়া সম্পন্ন করে বাংলাদেশের মাটিতে বীরের বেশে ফিরে আসতে পারে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আর আজকের এই জিয়া স্মৃতি সংসদের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, পানগাতা জিয়া স্মৃতি সংসদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।